ওরা বলে আমরা বলে ব্যবসা করি, অথচ কদিন আগে দেখলাম সারা জীবন নাটক করেছে, সিনেমা করেছে, নির্বাচনে দাঁড়াইয়া টুপি একটা মাথায় দিয়ে মসজিদে গিয়ে বসে গেছে। আপনারা দেখেন নাই? ধর্ম ব্যবসায়ী, আসল ধর্ম ব্যবসায়ী। আরে কথা ঠিক না বেঠিক? সারা জিন্দগিতে ধর্মের খবর নাই, নির্বাচন আসলে মাথায় টুপি একটা দিয়ে পুরো মৌলবী হয়ে যায় জনগণকে ধোকা দেওয়ার জন্য। এই তিন শ্রেণী, এই ছাত্র জনতা শোনো, আমি মাহফিলে আলহামদুলিল্লাহ আমি তিন শ্রেণীতে দাওয়াতের কাজ করি। মাহফিলে কথা বলি, কলেজ ইউনিভার্সিটির সেমিনারে বক্তৃতা করি, আবার আমি নাস্তিক মোরতাদদের সঙ্গে টেলিভিশনে বিতর্ক করি। প্রত্যেকটা মুসলিমকে যোগ চ্যালেঞ্জ মোকাবেলা, আমি যেটাকে বলি যোগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে তিন ময়দানে ইসলামের সৌন্দর্য, ইসলামের শান্তির বার্তা, ইসলামের সাম্যের বার্তা, ইসলামের বিজয়ের বার্তা এই তিন শ্রেণীর লোকদের কাছে পৌঁছায় দিতে হবে। আমি আপনাদের কাছে পৌঁছাই দিছি সহজ, আপনারা মেনে গেছেন, আলেমদের মহব্বত করেন, আগে থেকে ইসলাম জানেন। চ্যালেঞ্জটা কখন হবে? স্কুল কলেজের ছাত্রদের সামনে যখন আমি এই কথাগুলো বলবো, তারা বলবে যুক্তি দেন, দলিল দেন, প্রমাণ দেন। তাহলে আমাকে যুক্তি, দলিল, প্রমাণ দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। এটাকেই বলি যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যোগ্যতা লাগে। কথা ঠিক না ঠিক? আপনি নাস্তিক মোরতাদের সঙ্গে বিতর্ক করবেন, তাদের সঙ্গে বিতর্ক করলে হয়তোবা তাদের কোনো উপকার হবে না, তারা ইসলাম আনবে না, কিন্তু তারা ইসলামের উপরে যে ধরনের প্রশ্নগুলো উত্থাপন করে, আপনি যদি তাদের সঙ্গে সে জবাবগুলো দিয়ে দিতে পারেন, তো তারা ধোকা দিয়ে সাধারণ মানুষের ইমান নষ্ট করতে পারবে না। আমি ছাত্রদের বলি, যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করা শিখো, ইসলামকে জানো, ইসলামকে বুঝো, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ন্যায় ইনসাফের ধর্ম। কেন তোমরা জানো না? কেন তোমরা বুঝো না? কেন জাতিকে বোঝাতে পারো না? জাতির কাছে আমাদের ব্যর্থতার জায়গা, জাতির কাছে আমরা ইসলাম তুলে ধরতে পারি নাই। এই জাতি কেন দেখো না? 52 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তোমরা পশ্চিমাদের তন্ত্র মন্ত্র দিয়া দেশটাকে শাসন করো, কিন্তু করলে কি হবে? রাজা প্রজা হলে কি হবে? প্রকৃত পক্ষে পশ্চিমাদের গোলামি করা ছাড়া মুসলিম কান্ট্রির রাজা শাসকরা রাষ্ট্র পরিচালনা করতে পারে না। ইতিহাস দেখো, ইতিহাস পড়ো, মুসলিম যুবক, মুসলিম শাসকরা 50 বছর নয়, 100 বছর নয়, 500 বছর নয়, 1000 বছর গোটা দুনিয়া শাসন করেছে, আর পশ্চিমারা তাদের পদলেহন করেছে।
ইসলাম প্রতিষ্ঠা করা শিখো। কেমনে প্রতিষ্ঠা? ইসলাম তো জানো, আগে জানো জানো। এই যে ইসলাম, পূর্ণাঙ্গ ইসলামকে জানতে হবে কি হবে না? প্রথমত এগুলোর সুফল আমাদের জাতিকে বুঝাইতে হবে, যুক্তি দিতে হবে, দলিল দিতে হবে। এই জন্য আমি প্রায় বলি আমাদের ছাত্রদেরকে, ওলামাদেরকে বলি, শুধু আলেম হলে চলবে না, মুআল্লিম বানাইতে হবে। শুধু মুআল্লিম হলে চলবে না, দায়ী বানাতে হবে। তালিম এবং দাওয়া, এই দুইটা কাজের মাধ্যমে আমরা চাইলে ঘরে ঘরে ইসলামের সৌন্দর্য পৌঁছাইতে পারি। পূর্ণাঙ্গ ইসলাম যদি মানি, আমরা দুনিয়াতেও শান্তিতে থাকবো, আখিরাতেও শান্তিতে থাকবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিষয়টাকে আসলে বুঝছেন আপনারা? কারা কারা বুঝছেন হাত উঠান দেখি। সব হাত উঠে যেতেছে নামান। কিছু মানুষ বুঝলেও তো আমিও তালিম দেওয়ার কাজ করতেছি, আল্লাহ যেন কাজ করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করে দেব। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا رحمن يا رحيم. আল্লাহ তাবারক ওয়া তাআলা বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত যারা এখানে বসে আছে, আলোচনা শুনেছে, আলোচনা করেছে, প্রত্যেককে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে দাও। আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, অপরাধ করেছি, জেনে করেছি না জেনে করেছি, প্রত্যেক অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। তুমি আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের সকলকে তুমি তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ, আমাদেরকে দ্বীনের দায়ী বানায় দাও, দ্বীনের মুআল্লিম বানায় দাও, মুজাহিদ বানায় দাও, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করার তৌফিক দাও। মালিক, তুমি যাকে মহাব্বত করো তাকে মহাব্বত করার তৌফিক দাও, আর তুমি যাকে ঘৃণা করো এমন যেন না হয়, তাকে আমরা মহব্বত করে বসে থাকি। মালিক, এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যত আসবাব দরকার ব্যবস্থা করে দাও। আল্লাহ, ছাত্রদেরকে মুআল্লিম দায়ী হিসেবে কবুল করে নাও। দ্বীনের আলো, কোরআনের আলো প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাবার তৌফিক দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাধারণ মুসলমানদের সম্পর্ক আলেমদের সঙ্গে করায়া দাও।
আলেমদের থেকে দিন বুঝে বুঝে মেনে চলার তৌফিক দাও। মালিক, আমাদের ছেড়ে যারা কবর দেশে শায়িত হয়েছে প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, লক্ষ্মীপুরের কিংবদন্তি আলেম দ্বীন মাদারজাদ ওয়ালি মুহাম্মদুল্লাহ হাফিজি সহ যত বুজুর্গানে দ্বীন বৃহত্তর লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী থেকে তোমার ডাকে সাড়া দিয়ে কবর দেশে শায়িত হয়েছে, প্রত্যেকের কবর তুমি নূর দ্বারা পরিপূর্ণ করে দাও। তাদের রেখে যাওয়া আমানতগুলো হেফাজত করার তৌফিক দাও। আল্লাহ, আমাদেরকে দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো, হাসিদের হাসাদ থেকে হেফাজত করো, মুনাফিকের ষড়যন্ত্র থেকে হেফাজত করো, জালেমের জুলুম থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।